সুরঞ্জনা আজও তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন কালো চোখে মেলে ওই নীলিমা দেখেছ গ্রীক হিন্দু ফিনিশীয় নিয়মের রুরো আয়োজন শুনেছ ফেনিলি শব্দে তিলোত্তমা নগরীর গায়ে কি চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারায়ে বয়স বেড়েছে ঢের নর নিবিছে সূর্য নক্ষত্রের আলো তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কিরকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোন সাধনার ফল মনে কবে তারা ভরা রাতের বাতাসে ধর্মাশোকের ছিলে ছেলে মহেন্দ্রের সাথে উত্রল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে তবুও কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছা নয় নয় শক্তি কর্মীদের বিবর্ণতা নয় আরো আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহবল বাতাসে ভূমধ্য সাগরে লীন দূর এক সভ্যতার থেকে আজকের নব সভ্যতায় ফিরে আসে তুমিও সেই অপরূপ সিন্ধু রাত্রি বৃতদের রোল দেহ নিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্লোল তবু আজ ভোরের কল্লোল